চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কিভাবে প্রকাশিত হবে তা নিয়ে নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে অটোপাসের ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হবে না। এইচএসসি এবং সমমানের বেশ কিছু বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হলেও ছাত্র জনতার আন্দোলনের কারণে স্থগিত হওয়া কিছু পরীক্ষা বাতিল করা হয়েছে। এসব বাতিল হওয়া পরীক্ষার ফলাফল কিভাবে নির্ধারণ করা হবে তা নিয়ে এখন চিন্তাভাবনা চলছে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, অনুষ্ঠিত পরীক্ষাগুলোর নম্বর বিবেচনা করে এবং বাতিল হওয়া পরীক্ষার ক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফলাফল প্রস্তুত করা হবে। সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে এসএসসি এবং জেএসসি পরীক্ষার ফলাফলকে ভিত্তি ধরে চূড়ান্ত ফলাফল তৈরি করা হবে। তবে যদি কোনো শিক্ষার্থী অনুষ্ঠিত পরীক্ষায় ফেল করেন, তাহলে তার সার্বিক ফলাফলও ফেল হবে। এখনও চূড়ান্ত প্রস্তাবনা তৈরি হয়নি, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ফলাফল প্রকাশের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে। এই বছরের মোট 14,50,790 জন শিক্ষার্থী এইচএসসি এবং সমমান পরীক্ষায় অংশ নিয়েছেন। বন্যা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে পরীক্ষার সময়সূচিতে বারবার পরিবর্তন আনা হয়। এরপর 20শে আগস্ট বাতিল করা হয় কিছু পরীক্ষাগুলো। শিক্ষার্থীরা অটোপাস চায় না, তারা পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও পূর্ববর্তী পরীক্ষার ভিত্তিতে মূল্যায়ন চায়। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং মন্ত্রণালয় তা অনুমোদন করলে ফলাফল চূড়ান্ত করা হবে। আপনাদের কি মতামত? আপনারা কিভাবে ফলাফল প্রকাশ দেখতে চান কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরো আপডেট জানার জন্য।